যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবর মতো আবারও হাজির হচ্ছি সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Bangladesh Army University of Engineering and Technology, এখানেই মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কাদিরাবাদ সেনানিবাস নাটোরে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology কাদিরাবাদে নিম্নবর্ণিত চতুর্থ শ্রেণী কর্মচারী পদে সম্পূর্ণ অস্থায়ী চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটিমাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে দুইজন। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে। এখানে আপনারা SSC বা সমমানে পাশ করলেই আবেদন করতে পারবেন। সাহসী ও সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং নিরাপত্তা প্রহরী হিসেবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারাও এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন সেই নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপরোল্লিখিত পদের জন্য আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত এবং স্বহস্তে লিখিত এক কপি আবেদনপত্র সহ আগামী 5 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, 5 সেপ্টেম্বর 2024 তারিখের ভিতরে তাদের ঠিকানা পৌঁছতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও স্থানীয় ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক বা চারিত্রিক সনদপত্র এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। উল্লিখিত পদের নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক এবং সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকারের সময় প্রার্থীকে সকল প্রকার দেখতেই পাচ্ছেন সনদপত্র ও ট্রান্সক্রিপ্টের মূল কপি উপস্থাপন করতে হবে। মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকারে অংশগ্রহণকারীদের প্রার্থীদের কোনো প্রকার যাতায়াত বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। পদের সংখ্যা কম হতে পারে, বেশি হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি এই সার্কুলার বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।